সময় ও কাজের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তুমি যদি WBP, KP, rail বা যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসবেই আসবে। তো ভালো করে ট্রিক্সটা জেনে রাখো, সমস্ত অঙ্ক এই একটা ট্রিক্সের মাধ্যমে কিন্তু হয়ে যাবে, এই রিলেটেড যত অঙ্ক তুমি পরীক্ষায় দেখবে। তো দেখো, এই অঙ্কগুলো আমরা HMD by W এই মেথডে করব। বলছে 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প 36,000 লিটার জল 8 ঘন্টায় উপরে তুলতে পারে, তাহলে 7 অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের 63,000 লিটার জল তুলতে কত সময় লাগবে? HMD by W, এখানে এইচ মানে হচ্ছে আওয়ার্স অর্থাৎ ঘন্টা, এম মানে হচ্ছে ম্যান, ডি মানে ডেজ দিন, আর ডাব্লু মানে কাজ। ঘন্টা, এখানে দেখো 8 ঘন্টায় ওপরে তুলছে। ম্যান বলতে এখানে আমাদের 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন এই পাম্পটাকে ধরে নিতে হবে। ডি এখানে দিন সংখ্যা দেয়নি, আর ডাব্লুর মান হচ্ছে এখানে 36,000 লিটার জল এরা তুলছে, ঠিক আছে। তাহলে 8 ঘন্টা 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন, ডাব্লুর মান এখানে কত বসাবো? 36,000। এখন দেখো 7 অশ্ব ক্ষমতা সম্পন্ন কত ঘন্টায় 63,000 লিটার জল তুলবে, ঠিক আছে। তো 0 0 কেটে দাও, 7 9 63, 4 9 36, 4 2 8, 5 2 10, অর্থাৎ 10 ঘন্টা সময় লাগবে, অপশন এ। এই অঙ্কটাকে অন্যভাবে ঘুরিয়ে দেয় যে 5টি লোক একটি কাজ 10 ঘন্টা করে করলে 7 দিনে শেষ করতে পারে, তাহলে 10টি লোক 5 ঘন্টা করে করলে তার দ্বিগুণ কাজ কত দিনে শেষ করবে। এই রিলেটেড অঙ্কগুলো সবসময় HMD by W এই মেথডে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।